দেখেন দেখেন রিফা গান বলতেছে,
লা লা লা।
দেখেন দেখেন, চুপ চুপ, দেখেন শোনেন।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
গাইস রিফা কিন্তু জানে না যে আমি ভিডিও করতেছি।
আল্লাহ, আমি তো গান প্র্যাকটিস করতেছিলাম যে আসলে কেমন হয়।
আজকে আজকে সবাইকে শুনে মানে যে তুমি গান বলতেছো, লাইভে তো গেলে তুমি গান বলো না, তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম।
ও আচ্ছা তাই,
হুম, তো গান শোনো
ভালোভাবে মানে ভিডিও করলে তো হয়, এমনি লোকে লোকে ভিডিও করতে হবে।
না, গান শোনো, তুমি তো বলো না, তার জন্য
যাই হোক, তোমাদের আরেকটা গান শোনাই একটু। এক লাইন তো গান পারি না।
না, একটু একটু বলো, সমস্যা নেই, তোমার গলা তো অনেক সুন্দর।
ই আল্লাহ, পাম দিস না ভাই, পাম দিস না আল্লাহ। আচ্ছা যাই হোক, একটা গান শোনাই। কি গান বলবো? ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনেতে।
ওহ সেই ভাই,
এরকম দিকে তো হয় না। আবার আবার বলি, একটা কথা বলবো, ঠিক আছে? ভালোবাসা ভালোবাসা থাকো। কেমন করে মধ্যে আমার হাসি পেয়েছে। যাই হোক, আমি আস্তে আস্তে ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনেতে ধুকে ধুকে মরে, থাকো তুমি দূরে।
উফ সেই রিফা। আর তুমি আর তুমি যে একটা ভাইরাল গান আছে না, নতুন ভাইরাল, দেখি ওই গানটা একটু বলো তো তুমি।
তা মানে এই যে গানটা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলতেছি বলতেছি। কি জানো, ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি, আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, ভালোবেসে মন না দিলে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, ভালোবেসে মন না দিলে দুঃখ পাইতাম না।
সেই সেই রিফা সেই। তো গাইজ রিফার গান অবশ্য ভালো লাগলো অবশ্যই।
আচ্ছা যাই হোক, আমি তো গান এতটাও পারি না, আর হচ্ছে কি আমি অন ক্যামেরা চাইতে আমি হচ্ছে ক্যামেরার বাইরে ভালো একটু একটু হলে ভালো গান গাইতে পারি, ক্যামেরার সামনে গাইতে পারি না, এটা আমার একটা মানে বাজে অভ্যাস। যাই হোক, আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
না না তোমার অনেক ভালো হয়েছে গানগুলা।
আর হচ্ছে যদি তোমাদের ভালো লাগে আমি আবার পরে নতুন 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 গান দেওয়ার চেষ্টা করবো, যদি তোমাদের ভালো লাগে। ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফিজ।